সুপ্রিয় দর্শক, ভাবছেন ব্যবসা করবেন, আপনারা কিন্তু আমাদের থেকে একদম ফ্যাক্টরির দামে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সামনে যেহেতু ঈদের সিজন, ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে। অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। আমরা কিন্তু কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের এই ড্রেসগুলো প্রাইসগুলো জানার জন্য আমাদের বড় ভিডিওগুলো দেখে নেবেন, সেগুলোতে প্রাইসগুলো বল দেওয়া আছে এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো প্রাইসটা জেনে নিতে পারবেন। তো সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আপনি ইজিলি যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা কালার, আপনাদের যেই যে কালার পছন্দ হবে আপনি চাইলে কিন্তু এখান থেকে এক পিস, আরো ভিডিও আছে সেগুলো দেখে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে। এত সুন্দর বিশাল বড় ওড়না, বিশ্বাস করেন একদম ফ্রি সাইজ কোয়ালিটি বেস্ট। আমরা দিচ্ছি একদম পাইকারি দামে, ফ্যাক্টরি দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন এবং কি ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। যারা যারা ব্যবসা করবেন ভাবছেন এখনই স্টার্ট করুন। সামনে যেহেতু ঈদের সিজন, ঈদকে কেন্দ্র করে অনেক প্রোডাক্ট চলে আসে। এছাড়া কিন্তু আমাদের নতুন বছরের নতুন উপলক্ষে কিন্তু নতুন 10 দিন, প্রথম 10 দিন কিন্তু আমাদের অফার চলবে। প্রথম 10 দিন অফার চলবে। আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান।